শীত মানেই পিঠাপুলির উৎসব। আসসালামু আলাইকুম। কাছে বা দূরে, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আমার নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি উত্তরবঙ্গের খুবই জনপ্রিয় একটা খাবারের রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। আমাদের এদিকে গ্রাম্য ভাষায় আর কি দুধের পিঠা বলে। তো এখানে পাঁচ কেজি দুধ নেওয়া হয়েছে। দুধটা খুবই ভালোভাবে জাল দিয়ে নিতে হবে। পাঁচ কেজি দুধকে জাল দিয়ে তিন কেজি বানানো হবে। এই দুধের জালের উপরেই কিন্তু নির্ভর করে আপনার পিঠার স্বাদ। আপনার দুধটা যত ঘন করবেন খেতে কিন্তু তত ভালো লাগবে। দুধটা তার জন্য একটু সময় নিয়ে জাল করে নেবেন। আর অন্যদিকে এটা যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু গুড়। আপনারা চেনেন কিনা আমি জানি না। আমাদের এটা খুবই জনপ্রিয় একটা গুড়, এখানে খুবই ভালো হয় খেতে, এমনিতেও খেতে ভীষণ ভালো লাগে। এটাকে খেজুরের গুড় বলা হয় বা পাটালি গুড় বলা হয়। তো গুড়টাকে ভেঙে নেওয়া হচ্ছে। গুড়টা আপনার সরাসরি দুধে দিলে হবে কি দুধটা নষ্ট হয়ে যেতে পারে। তার জন্য দুধটাকে আলাদা, গুড়টাকে আলাদাভাবে জাল দিয়ে শিরা করে তারপরে দুধের ভিতরে দেবে, তাহলে দুধটা আর কি নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো এখানে দুই কেজি গুড় ছিল, সবটা এরকমভাবে ভেঙে নেওয়া হয়েছিল। তারপর আর কি ভাবে একটা পাতিলে দিয়ে দুই কেজি দুধের ভিতরে হাফ লিটারের মতো পানি দিয়েছিল, দিয়ে এটা জাল করে শিরা করে নেবে। তো আপনারা দেখছেন দুধটা কিন্তু এখনও চুলাই আছে। এটা অনেকটা সময় নিয়ে জাল দেওয়া দিতে হবে। তো অন্যদিকে আর কি চাউলের গুঁড়ি নেওয়া হয়েছে। চাউলের গুঁড়িটা কিন্তু কাঁচা ছিল, আজকেই গুঁড়া করা হয়েছে। আর কাঁচা গুঁড়ার পিঠা কিন্তু অনেক ভালো হয়। এখানে যে পানিটা ব্যবহার করা হয়েছে সেটা কুসুম গরম পানি ছিল না, তার থেকে তাপমাত্রাটা আর একটু বেশি ছিল, মানে হাত দেওয়া যাচ্ছিল না আর কি, এরকম একটা তাপমাত্রায় ছিল। এই কাজটা কিন্তু সময় নিয়ে করতে হবে। এই গোলাটা নাড়াচাড়া করছিল আপনার তিরিশ মিনিটের বেশি হবে। একইভাবে নাড়াচাড়া করে এরকমভাবে গোলাটা গুলে নিচ্ছিল। এই কাজটা অবশ্যই আপনাদের সময় নিয়ে করতে হবে, কারণ এই গোলার উপরে নির্ভর করে আপনার পিঠাটা ফুলকো ফুলকো হওয়া, তারপর আপনার যে পিঠাটা সুন্দর হবে, অনেক ছিদ্র হবে, তার উপরে নির্ভর করে। আর দুধের পিঠার ভিতরে কিন্তু আপনার ছিদ্র বেশি হলে পিঠাটা কিন্তু ভেজে ভালো, তা নাহলে পিঠাটা শক্ত শক্ত হয়ে থাকে, খেতে কিন্তু একদম ভালো লাগে না। তার জন্য কাজটা সময় নিয়ে করতে হবে। তো এদিকে দেখছেন গুড়টা কিন্তু জাল প্রায় হয়ে এসেছে, তবে আরও কিছুক্ষণ সময় জাল দিয়ে নেবে। এটা কিন্তু একদম যে ঘন জাল করে নেবে তা কিন্তু না, বেশি ঘন করে ফেললে এটা হবে কি চিনি হয়ে যাবে, দানা দানা হয়ে যাবে। তো এরকম আঠালো আঠালো একটা ভাব আসা পর্যন্ত এটা জাল করে নিতে হবে। সবগুলা কাজই কিন্তু আপনি স্টেপ বাই স্টেপ করবেন, তাহলে দেখবেন খেতে ভীষণ ভালো লাগবে। তো এই দুধটা কিন্তু জাল হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন দুধের কালারও চেঞ্জ হয়ে গেছে। আমি প্রথমেই বলেছিলাম পাঁচ কেজি দুধকে জাল করে তিন কেজি নিয়ে করা হয়েছে, এতে দুধের স্বাদটা অনেক ভালো আসে। তো এই তো গুড়ের শিরাটা দুধের ভিতরে দেওয়া হলো।
তারপর আর কি নাড়াচাড়া করে একদম মিশিয়ে নেওয়া হলো। কালারটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে খাবারটা কতটা টেস্টফুল হবে। খেতে কিন্তু ভীষণ ভালো হয় আমাদের দিকের এই পিঠাটা। তো এই যে মাটির একটা খোলা বসিয়ে দেওয়া হয়েছে, এইখানে অল্প অল্প করে গোলা দিচ্ছিল। তো এখানে একটা খেয়াল খেয়ালের বিষয় যেটা হলো আপনার যে পিঠার ভিতরে এই গোলার ভিতরে যখন এই ভূত ভূত শব্দ আসবে তখন কিন্তু এটা ঢেকে দিতে হয়, এর আগে কিন্তু ঢেকে দেয় না। আর যে ঢাকনাটা থাকে সেটা কিন্তু পানির ভিতরে রাখে। দেখুন চারিপাশে কিভাবে পানি ছিটে যাচ্ছে, এটা কিন্তু সবসময় পানির ভিতরে রাখে, পানির ভিতর থেকে উঠিয়েই আপনার পিঠাটা ঢেকে দেয়। এর জন্য নাকি পিঠাটা অনেক ভালো ফুলে। তো আমি আপনাদেরকে সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করেছি যতটা পেরেছি, আমি জানি না আপনারা কতটা বুঝেছেন। তো সবগুলাই টিপস অ্যান্ড ট্রিক্স যদি আপনারা এরকমভাবে ফলো করেন তাহলে ইনশাল্লাহ খুবই ভালো হবে, খেতে ভীষণ ভালো হবে। একদম উত্তরবঙ্গের যে জনপ্রিয় দুধের পিঠা সেরকমই খেতে হবে আশা করি। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।